এই ধর্মান্তর সত্য সনাতন ধর্মের আয়, আমাদের ধর্মে আয়। কেন বলে? বলে এর তো নড়বড়ে, এদিকেও নাই ওদিকেও নাই, নড়বড়ে থরথরে, হ্যাঁ, অচেতন, চেতনা নাই, ভক্তি নাই, কিচ্ছু নাই। এই জন্য কারুর ক্ষমতা নাই। তুমি যদি নড়বড়ে না হও, তোমার মধ্যে যদি তাজা রক্ত থাকে, সনাতন ধর্মের রক্ত থাকে, তবে সেই রক্তের মানুষগুলোকে আমি গ্যারান্টি দিব যে একে কখনো কোনো সময় কোনো কিছুতেই না পয়সা দিয়ে না টাকা পয়সা দিয়ে ধর্মান্তরিত করাবে, কারুর ক্ষমতা নাই। আজকাল তো এমন একটা ব্যবসা এসে গিয়েছে, ধর্মান্তরিত হবার ব্যবসা। হ্যাঁ, দেখবে একটু গ্রাম সাইডে যাবে, কিছু টাকা পয়সা দেবে, ব্যাস তুমি তোমার ধর্ম ত্যাগ করে দাও, খ্রিস্টান হয়ে যাও। টাকা দিয়ে খ্রিস্টান হয়ে যাচ্ছে, টাকা নিয়ে খ্রিস্টান হয়ে গেল। ওরা বলে কলে কৌশলে এদেরকে ধর্মান্তরিত করো। শোনো মা, যদি টাকা দিয়ে যদি তুমি ধর্মান্তরিত হলে তুমি নিজেই তো জানতে পারলে না। তুমি বলো তো, তোমাকে যদি আমি 5 লাখ টাকা দিই, 5 লাখ টাকা দেওয়ার পর যদি বলি যে তুমি তোমার বাবাকে বাদ দিয়ে পাশের বাড়ির বাবাকে এখন বাবা বলে ডাকবে, করবে তুমি? তোমাকে যদি 5 লাখ টাকা দিই, দিয়ে বলি তোমার স্বামীকে যে সম্মান করতে ভালোবাসতে, এখন তোমার স্বামীকে ছেড়ে দিয়ে পাশের বাড়ির ওই স্বামীকে একটু তুমি সম্মান করো, আদর করো, ভালোবাসো। এই সত্য নিষ্ঠাপরায়ণা কোন স্ত্রী, সাধ্বী স্ত্রী, সতীলক্ষ্মী স্ত্রী কখনো নিজের স্বামীকে পরিত্যাগ করবে? হ্যাঁ বা না বলো, জোরে জোরে। করবে না। একই রকম ভাবে নিজের ধর্ম কখনো কেউ কোনোদিন ছাড়বে না টাকার জন্য। বলো না গো রাধে রাধে। টাকার জন্য ধর্ম পরিত্যাগ করবে? এই জন্য যারা চ্যানেলের মাধ্যমে দেখছেন, যারা গ্রামগঞ্জ থেকে এসেছেন, দূর দূরান্ত থেকে, পাহাড়ের সাইডের মানুষগুলোকে বেশি টার্গেট করে, আদিবাসী মানুষদের বেশি টার্গেট করে। এরা অবহেলিত, উপেক্ষিত, এরা দীন দরিদ্র, এদেরকে কিছু টাকা পয়সা দিলে ভুলিয়ে দেওয়া যাবে, গুলিয়ে দেওয়া যাবে, এদেরকে টার্গেট করে ধর্মান্তরিত করছে। কিন্তু তোমরা সবাই সচেতন হও, শক্ত হও।